আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে শুকনো আমি যেটা মাছের ডিমের টক রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই টকটা রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। আসলে একটা প্যান বসিয়ে দিয়ে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম ওয়ান প্যাকেটের রৌ মাছের ডিম নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ময়দা, স্বাদ মতো লবণ, ওয়ান হাফ টিস্পুন হলুদের পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল মরিচের পাউডার। দিয়ে মাছ মাছের ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের ডিম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটু উল্টে নিচ্ছি যাতে দুপাশটা ফ্রাই করে নিতে পারে। সবগুলো মাছের ডিম উল্টে দিয়ে দিচ্ছি এবং ডিমগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটা চুলা এক পাশে রেখে দেবো। চুলা এক পাশে রেখে দিয়ে চুলা আর একটা প্যানে আমি টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। টু টেবিল স্পুন তেলটা দিয়েছিলাম, এটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নেব। তারপর এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান কাপ নিয়েছি শুকনো আমি, এগুলোকে দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি সাথে বাকি যে মশলা উপকরণগুলো আছে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, আর জাস্ট হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পানি।
দিয়ে এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঝোলটা বয়েল হয়ে গেছে এবং যে ডিমগুলো ফ্রাই করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আড়াই তিনশো গ্রাম পানি। এর মধ্যে বরফ চলে এসেছে, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দেবো। আমি দিয়ে রান্নার টক রেসিপিটা তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমির টেঙ্গা যেটা আজকে রৌ মাছের ডিম দিয়ে বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই টক রেসিপিটা। আর টক বেশি যেটা টেঙ্গা কম বেশি সবারই অনেক পছন্দের খাবার। শুকনো আমি দিয়ে আর রুই মাছের ডিমের যে ঠেঙ্গাটা সেটা তৈরি হয়ে গেছে, একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আর টক কিংবা টেঙ্গা সাধারণত সাদা ভাতের সাথেই খেতে খুবই মজাদার হয়। তাতে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক টেঙ্গার রেসিপি আছে, যেমন আমের টেঙ্গা, টমেটোর টেঙ্গা, বড়ই টেঙ্গা, চাইলে সেগুলোর ভিডিও আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।